আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো আমার ছাদ বাগানের পাকিস্তানি কমলা গাছের অবস্থা। দুইটা পাকিস্তানি কমলা গাছ আছে, আজ আমি আপনাদের একটি দেখাবো সেখানে কি পরিমাণ ফল সেট হয়েছে এবং এই ফল ঝরার সমস্যা কীভাবে আমরা সমাধান করতে পারি বা ফলগুলো যেন খুব দ্রুত বড় হয় তো তার জন্য কি করতে পারি সে বিষয়ে আজ কথা বলবো। তো আমার এই গাছটাতে মোটামুটি 300-400 ফল হয়েছে, আমি যদি গণনা করি এমনই আমার বেশি ছাড়া কম হবে না ইনশাল্লাহ। তো এই ফলগুলো ঝরে যাচ্ছে, কেন ঝরে যাচ্ছে এবং ফল ঝরা বন্ধ করতে আমরা কী ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারি। তো আমার ছাদ বাগানের একটি হাফ ড্রামে গাছটা রয়েছে। এই গাছে যদি ফলগুলো টিকেও যায়, যদি 10টা ফল থাকে তো আমার গাছের জন্য যথেষ্ট বলে আমি মনে করি। কারণ হাফ ড্রামের গাছগুলো আহামরি অনেক বড় হয় না। এখানে 10টা ফল, পাকিস্তানি কমলা কিন্তু বেশ অনেক বড় হয়, আপনারা জানেন। গত বছর আমার ফল হয়েছিল 4টা, গাছটা ছোট ছিল। এবছর গাছটা যেহেতু বড় হয়েছে 15-20টা ফল হলেই আমার কাছে আমার মনে হয় যথেষ্ট। তো এখানে যে বাকি 300 বা 400 ফল আছে, এই ফলগুলো কি হবে তাহলে? এই ফলগুলো কিন্তু অবশ্যই ঝরে যাবে। তো এই বিষয়গুলো আমাদের মাথায় গেঁথে নিতে হবে যে গাছে প্রচুর পরিমাণ ফল হয়, 300 400 500 ফল হয়, তো সব ফলগুলো থাকবে না। এই বিষয়টা প্রথমে খেয়াল রাখতে হবে। এবং পরবর্তী আরেকটা বিষয় হচ্ছে, যদি অতিরিক্ত ফল ঝরে, যে প্রথম দিকে সাধারণত ফলগুলো ঝরে না, ধাপে ধাপে একটা দুইটা মাঝে মধ্যে ফল ঝরতে থাকে। যদি কারোর এমন হয় যে একবারে ফল এমনভাবে ঝরা শুরু হয়েছে যে দেখে মনে হচ্ছে ফলই আর থাকবে না, এমন একটা পরিস্থিতি যদি মনে হয়, তো সেক্ষেত্রে আমরা গাছে ট্রিটমেন্ট করতে পারি। যেমন গাছে মালচিং করতে হবে, টবগুলো যেন ঠান্ডা থাকে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি আমরা 15 দিন বা 20 দিন পর পর সরিষার খোল ভিজানো পানিটা পাতলা করে গাছে ব্যবহার করব। এবং আরেকটা বিষয় হচ্ছে ফলগুলো অনেক সময় খেয়ে যায়, এই সময়টাতে ফলগুলো নরম থাকে, কুচি কুচি ফলগুলো খেয়ে যায়। তো এর জন্য আমরা নিয়মিত 10-15 দিন পর পর কীটনাশক স্প্রে করব, সাথে ছত্রাকনাশক। এটা নিয়মিত স্প্রে করলে খুবই ভালো হয় এবং ফলগুলো যেন খুব দ্রুত বড় হয় এর জন্য আমরা সলুবার বোরন এবং সিলেটেড জিঙ্ক এই দুইটা কিন্তু আমরা স্প্রে করব প্রতি মাসে অন্তত একবার স্প্রে করলে খুবই ভালো হয়। এছাড়া খাবার হিসেবে আমরা জৈব সার অবশ্যই ব্যবহার করবো। গাছে জৈব সারের ব্যবহারের বিকল্প নেই। আমি এখানে যে একটি হাফ ড্রাম দেখতে পাচ্ছেন, ছোটো পানির যে পটটা, এর মধ্যে আমি কিন্তু খোল ভিজিয়ে রেখেছি। এই খোল ভিজিয়ে রেখে আরও অতিরিক্ত পানির সাথে মিশিয়ে এটা কিন্তু মাসে অন্তত একবার ব্যবহার করলে খুবই ভালো হয়। এর পাশাপাশি জৈব সার ব্যবহার করবেন এবং রাসায়নিক সার যদি ব্যবহার করতে চান তো সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। সব ধরনের সার অল্প অল্প করে এখন ব্যবহার করতে পারেন।